নাহিদ ইসলামকে কেন্দ্র করে বা তাকে নিয়ে একটা কমেন্ট করার আমার খুব ইচ্ছা নাই, কিন্তু তারপরেও যেহেতু প্রসঙ্গটা তুলেছে আমি তো বাদ দিয়ে বলতে পারছি না। সেটা হচ্ছে যে মানে এর মধ্যে ওয়ান ইলেভেনের গন্ধ পাওয়ার কি আছে এটা তার একটু ব্যাখ্যা করা দরকার। আমি বুঝিনি, এর মধ্যে আমি এরকম কোনো গন্ধ পাইনি। যেটা মির্জা ফখরুল বলেছেন সেটা হচ্ছে যে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। সরকার যদি তার নিরপেক্ষতা প্রমাণ করতে না পারে তাহলে একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এটা বলছেন এই কারণে যে সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা আছেন, এই নাহিদ ইসলাম সহ অন্যান্যরা, ছাত্র বিশেষ করে, এরা তো রাজনৈতিক দল গড়ার ঘোষণা দিয়েছেন, তারা রাজনৈতিক দল গড়বেন এবং সে ব্যাপারে তারা তৎপর আছেন, এবং তাদের রাজনৈতিক তৎপরতা বা কর্মতৎপরতার মধ্যেও অনেকেই সরকারি প্রোটোকল পাচ্ছেন যারা সরকারি পদে আছেন। এইটার কারণে উনি এটা বলেছেন, আমি তাই মনে করি। এটার মধ্যে ওয়ান ইলেভেন খোঁজার বা পাবার কোনো ব্যাপার আমি দেখি না।